ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখব বন্ধু নামটি তোর, তোরে আমি বাসবো ভালো সকাল বিকাল রাত্রি ভোর। যেদিক তাকাই তোমার নাম, পাখির ঠোঁটে চিঠি দিলাম, চিঠির বন্ধু দিও জবাব, টেক my লাভ। চাঁদ হয়ে জ্বলে থাকবে আমার মনের আকাশে, তুমি আমার প্রিয়া হবে খবর পেয়েছি বাতাসে। তুমি আমার সকাল দুপুর, আমার প্রিয় সন্ধ্যাবেলা, তুমি আমার ক্লান্ত দুপুর, জীবন সুখের ভেলা। তোমার আধার ঘরে যেতাম যদি জোনাকি হতাম, আলোর নাচনে বিহমিত করে তোমায় ছুঁয়ে দিতাম। রাতের আকাশে অনেক তারা সদা করে জল জল, ভালোবাসি তোরে বন্ধু আখি মোর টলমল। বন্ধু আমার চোখের আলো, আধার রাতের বাতি, বন্ধু আমার ভালোবাসা জনম জনমের সাথী। বন্ধু আমার ভালোবাসা জনম জনমের সাথী।